সবাইকে নমস্কার এবং স্বাগত আমার Mentora চ্যানেলে। আমরা কিছুদিন ধরে শুরু করেছি আধুনিক ভারতের ইতিহাস বা Modern History. আজকে তার তৃতীয় টপিক আলোচনা করব। প্রথম ক্লাসে আমি তোমাদের বলেছিলাম অ্যাডভেন্ট অফ ইউরোপিয়ান সম্পর্কে, অর্থাৎ নানা সময় নানা রকম ইউরোপিয়ান জাতি আমাদের ভারতবর্ষে আক্রমণ করেছে এবং এর ক্রমটা আমাদের জানতে হবে। সবার প্রথমে এসেছে পর্তুগিজ চোদ্দশো আটানব্বই সালে, আমরা সেটা সম্পর্কে বৃত্তান্ত ডিটেল আলোচনা করেছি। তারপরে এসেছে ডাচ ষোলোশো দুই সালে, ডাচ সম্পর্কেও আমাদের ভালোভাবে আলোচনা হয়ে আছে, তোমরা যদি না দেখে থাকো অবশ্যই দেখে নেবে। তারপরে এসেছে ব্রিটিশ অর্থাৎ ইংলিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিভাবে ফর্ম হয়েছে, কবে তৈরি হয়েছে এবং কবে ভারতবর্ষে এসেছে। ষোলোশো আট সালে তারা ভারতবর্ষে এসে বসতি স্থাপন করছে, আহ বসতি বললে ভুল হবে, তারা বন্দর স্থাপন করছে। এবং তারপরে আরো একটা জাতি আসে যার নাম ড্যানিশ। ড্যানিশ অর্থাৎ তারা ডেনমার্কের বাসিন্দা। ড্যানিশ সম্পর্কে যদিও খুব বেশি কিছু পড়ার নেই, তবে তারপরে পাঁচ নম্বরে ফ্রেঞ্চ বা ফরাসি আসে। সেই ফরাসি উপনিবেশ আমাদের ভারতবর্ষে কিভাবে তৈরি হয় এবং পরবর্তীতে তাদের আহ মানে ডেস্টিনি কি হয়, অর্থাৎ ব্রিটিশদের সাথে যুদ্ধ হয়, কতগুলো যুদ্ধ হয়, কি কি সন্ধি হয়, এগুলো সম্পর্কে আমরা আজকে জানবো। যদিও ফরাসি উপনিবেশটাকে আমি দুটো ভাগে ভাগ করেছি, একটা ফরাসি উপনিবেশ সম্পর্কে আমরা দেখব, তবে মেনলি ফরাসিদের সাথে ব্রিটিশদের যুদ্ধ হয়েছিল এবং সেই যুদ্ধটা কার্নাটিক যুদ্ধ, এবং এই কার্নাটিক যুদ্ধ হয়েছিল সতেরোশো চুয়াল্লিশ থেকে সতেরোশো তেষট্টি সাল পর্যন্ত, টোটাল তিনটে। এবং এই তিনটে যুদ্ধ কাদের মধ্যে কাদের হয়েছিল, কোন কোন সন্ধি দিয়ে এটা শেষ হয়েছিল, প্রত্যেকটা জিনিসই ইম্পর্টেন্ট, আমরা সেগুলো আলোচনা করব। তাহলে আজকে আমাদের আলোচ্য বিষয় হলো ফরাসি উপনিবেশ। তবে ফরাসি বলার আগে আমি তোমাদেরকে একটা জিনিস একটু বলে দিচ্ছি, আহ সেটা হলো ড্যানিশ, সেটা হলো ড্যানিশ বা ডেনমার্কের বাসিন্দা। ডেনমার্ক একটা দেশ, তার বাসিন্দা। এই ডেনমার্কের ক্যাপিটাল পরীক্ষায় আসে কোপেনহেগেন, কোপেনহেগেন, ঠিক আছে। আর ড্যানিশ থেকে একটাই জিনিস ইম্পর্টেন্ট এবং মনে রাখবে, ষোলোশো ষোলো সালে তারা ভারতবর্ষে এসেছিল এবং ষোলোশো কুড়ি সালে তারা কিন্তু ট্রানকুইবার, তামিলনাড়ুর ট্রানকুইবারে তোমার ফার্স্ট যে ফ্যাক্টরি, তাদের ফার্স্ট ফ্যাক্টরি স্থাপন করে।
ঠিক আছে, আমাদের ডেনমার্ক ড্যানিশ সম্পর্কে এর বেশি কিছু জানার দরকার নেই, আমরা পরবর্তী টপিকে চলে যাব, ভারতে ফরাসিদের আগমন এবং কার্যকলাপ। দেখো, ফরাসি আগমনের পটভূমি, পটভূমি অর্থাৎ তার আগের প্রেক্ষাপটটা আমরা একটু দেখে নিই। ফরাসিরা ইংরেজ এবং ডাচদের পরবর্তীতে ভারতে প্রবেশ করে, এটা একদম তাই, আমি আগেই বলেছি সবার আগে এসেছিল Portuguese, Vasco da Gama the first one, Portuguese voyager ছিলেন ফোরটিন নাইনটি এইটে, হুম তারপরে এসেছিল ডাচ ষোলোশো দুই সালে, তারপরে এসেছিল ইংরেজ ষোলোশো আট সালে, তাদেরও পরে এবং ষোলোশো আটষট্টি সালে এসেছিল ফরাসিরা। ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি তৈরি হয় কবে দেখো, সিক্সটিন ফর্টি টুতে, তবে আবার ওটাকে রিস্ট্রাকচার করা হয় এবং রিঅর্গানাইজড হয় ষোলোশো চৌষট্টি সালে। তাহলে ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠিত হয় প্রথমে ষোলোশো বাষট্টি সালে, কিন্তু তারপরে আবার সেটাকে পুনর্গঠন হয় ষোলোশো চৌষট্টি সালে এবং ভারতবর্ষে আসে ষোলোশো আটষট্টি সালে। I hope এটা এতটুকু ক্লিয়ার আছে। এরপরে আমরা দেখব ফরাসিদের ভারতে বাণিজ্য কেন্দ্র। ঠিক আছে, দেখো সুরাট, সুরাটে প্রাথমিক বাণিজ্য কেন্দ্র গড়ে উঠেছে ফরাসিদের। এর ভারতে যে বাণিজ্য কেন্দ্রটা সেগুলোই আমরা দেখছি। আহ তো প্রত্যেকটা নাম কিন্তু এখানে ইম্পর্টেন্ট, মনে রেখো। তাহলে প্রাথমিক বাণিজ্য কেন্দ্র অর্থাৎ প্রথম যে বাণিজ্য কেন্দ্র ষোলোশো আটষট্টি সালে, সেটা হলো গুজরাটের সুরাট। তারপরে ষোলোশো চুয়াত্তর সালে দেখো পন্ডিচেরিতে প্রধান ফরাসি ঘাঁটি ফ্রাসোয়া মার্টিন কিন্তু প্রতিষ্ঠা করেছিল। আচ্ছা, বাংলায় কি আমাদের ফরাসিদের কোনো ঘাঁটি ছিল? অবশ্যই আছে, সেটা হলো চন্দননগর। চন্দননগর ষোলোশো নব্বই সালে বাংলায় প্রধান কেন্দ্র। মাহে, মাহে বলে আর একটা জায়গা, সেটা হলো দক্ষিণ ভারতে ফরাসি ঘাঁটি। তারপর কারাইকাল, কারাইকাল সতেরোশো উনচল্লিশ দক্ষিণ ভারতের আরেকটি ফরাসি বন্দর। তাহলে বুঝতে পারছো, গুজরাটে সুরাট মানে পশ্চিম দিকে, আমাদের বাংলা চন্দননগর পূর্ব দিকে, দক্ষিণে আহ তোমার মাহে আর কারাইকাল। ঠিক আছে, তো ফরাসিরা কিন্তু মোটামুটি তাদের বাণিজ্য বিস্তার শুরু করে দিয়েছে ভারতবর্ষে। আচ্ছা, এবার আমরা ফরাসি কিছু প্রশাসক এবং কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বের নাম দেখব এবং তারা কি কি করেছিল সেগুলো দেখব। তোমরা ভাববে হঠাৎ এরকম নাম কেন আমরা পড়ছি, কিন্তু পরে যখন আমরা দেখব যে নামটা আসলে ইম্পর্টেন্ট কেন, যখন কার্নাটিক ওয়ারটা দেখব সেই কার্নাটিক ওয়ারের সঙ্গে কিভাবে যুক্ত সেটা আমরা পরের ক্লাসে দেখব। তাহলে সবার আগে যে নামটা সেটা হলো ফ্রাসোয়া মার্টিন, পন্ডিচেরির প্রতিষ্ঠাতা এবং প্রথম গভর্নর। তাহলে পন্ডিচেরির প্রতিষ্ঠাতা কে? তোমাদের প্রশ্ন আসতেই পারে।
আহ তোমার ফ্রাঁসোয়া মার্টিন। এবং তিনি জাতিতে কি ছিলেন? ডেফিনেটলি তিনি ফরাসি বা ফ্রান্স ছিলেন। তারপর ডুপ্লে, ভীষণ ইম্পর্টেন্ট একটা নাম ডুপ্লে, ফরাসিদের মধ্যে সর্বাপেক্ষা ক্ষমতাশালী গভর্নর। তাহলে বুঝতে পারছো, জোসেফ ফ্রাঙ্কোয়েস ডুপ্লে ফরাসিদের মধ্যে সব থেকে বেশি পাওয়ারফুল গভর্নর ছিলেন। ব্রিটিশদের বিরুদ্ধে কার্নাটিক যুদ্ধের সময় তার গুরুত্বপূর্ণ ভূমিকা আমরা দেখব। স্থানীয় রাজনীতি এবং সেনা হস্তক্ষেপে জড়িত হন। আহ মানে বলা হয় যে অ্যাকচুয়ালি ফরাসিদেরও কিন্তু মানে সেই সময় যদি আর অন্য কোনো ইউরোপিয়ানদেরকে মানে যদি কোনো আর অন্য কোনো ইউরোপিয়ান জাতি ব্রিটিশদেরকে টেক্কা দিতে পারতো, তাহলে কিন্তু সেটা একমাত্র ফরাসি ফরাসিরা হতো। কিন্তু কেন তারা টেক্কা দিতে পারলো না? কারণটা হলো তাদের প্রচন্ড গভর্নমেন্ট ইন্টারভেনশন শুরু করতো। আহ মানে বুঝতে পেরেছো যে যেমন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন এখানে ভারতবর্ষে বাণিজ্য করছে, তখন কিন্তু তাদের প্রত্যেকটা কাজে অতটা হস্তক্ষেপ করতো না ব্রিটিশ গভর্নমেন্ট। সেটা গিয়ে করেছে একমাত্র সেই যখন মহাবিদ্রোহ হয়েছে তারপরে এসে সেটার প্রয়োজন অনুভব করেছে, কিন্তু তার আগে কিন্তু সেরকম ভাবে হস্তক্ষেপ করতো না এবং সেই কারণে প্রচুর পরিমাণে মুনাফা লুটতো, গভর্নমেন্টও লসে যেত। কিন্তু আহ ফরাসিদের ক্ষেত্রে গভর্নমেন্ট ইন্টারভেনশনটা ইন্টারভেনশনটা প্রথম থেকেই এতটা বেশি ছিল যে তারা মানে যে গভর্নররা ক্ষমতায় ছিল তারা নিজেদের ইচ্ছে মতন কিছু করতে পারতো না। তো এটা একটা খুব আর কি মানে সেই কারণেই বলা হয় যে ফরাসিরা কিন্তু আহ ভারতবর্ষে বেশি দূর অগ্রসর হতে পারেনি বা ব্রিটিশদেরকে হারাতেও পারেনি। তারপরে বুসি, এই নামটাও খুব ইম্পর্টেন্ট, হায়দ্রাবাদের রাজনীতিতে তিনি সক্রিয় ছিলেন বুসি, ঠিক আছে। আর এরপরে আমরা দেখব ফরাসি এবং ইংরেজ সংঘর্ষ, কার্নাটিক যুদ্ধ। তাহলে প্রথম কার্নাটিক যুদ্ধ, আহ আচ্ছা যদি আমি কার্নাটিক যুদ্ধটা পরের ক্লাসে করি তাহলে একটু বেশি ছোট হয়ে যাবে, তো আমি আজকেই শুরু করছি, ঠিক আছে। তো প্রথম কার্নাটিক যুদ্ধ সতেরোশো ছেচল্লিশ থেকে সতেরোশো আটচল্লিশ সাল। তোমাদেরকে আমি প্রথমেই বললাম সতেরোশো একচল্লিশ, সতেরোশো ছেচল্লিশ থেকে সতেরোশো তেষট্টি সাল পর্যন্ত কিন্তু সতেরোশো ছেচল্লিশ থেকে সতেরোশো তেষট্টি সাল পর্যন্ত কিন্তু তিনটে কার্নাটিক যুদ্ধ চলেছিল। তবে আমরা একটু দেখে নিই যে সতেরোশো ছেচল্লিশ থেকে সতেরোশো আটচল্লিশ অর্থাৎ মাত্র দুই বছর এই প্রথম কার্নাটিক যুদ্ধ চলেছিল।
ব্রিটিশদের মধ্যে এবং ফরাসিদের মধ্যে। প্রেক্ষাপট কি ছিল? প্রেক্ষাপট ছিল ইউরোপে অস্ট্রিয়ার উত্তরাধিকার যুদ্ধের প্রভাব ভারতে পড়ে। অর্থাৎ ইউরোপে অস্ট্রিয়ার যে উত্তরাধিকার, সেটার যে যুদ্ধ হচ্ছে, মানে অস্ট্রিয়াতে কে উত্তরাধিকার হবে, উত্তরাধিকার পাবে, ঠিক আছে, তা সেই ক্ষমতায় আসার জন্য যে যুদ্ধ ঘটছে, সেই যুদ্ধের প্রভাব ভারতে এসে পড়ে, ঠিক আছে। ডুপ্লে ও ল্যাবার্ডেনের ভূমিকা। ফল কি হয়েছিল? যুদ্ধবিরতির মাধ্যমে ইংরেজদেরকে মাদ্রাজ ফেরত দেওয়া হয়, ঠিক আছে, যুদ্ধ বন্ধ করে দেওয়া হয় এবং তারপর ইংরেজদেরকে মাদ্রাজ ফেরত দিয়ে দেন। এই চুক্তিটা কি? এই চুক্তিটার নাম হলো এইক্স এইক্স লা চ্যাপেল চুক্তি। খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় বহুবার এসেছে। এইক্স লা চ্যাপেল ট্রিটি কাদের মধ্যে হয়েছে বা কোন যুদ্ধের পরে এই চুক্তি হয়েছে? তো প্রথম কার্নাটিক যুদ্ধের পরে এই চুক্তি হয়েছে এবং সেটা হয়েছে ইংরেজ ও ফরাসিদের মধ্যে। এবার আমরা দেখব দ্বিতীয় কার্নাটিক যুদ্ধ, সতেরোশো উনপঞ্চাশ থেকে সতেরোশো চুয়ান্ন সাল। তাহলে প্রথমে সতেরোশো ছেচল্লিশ থেকে সতেরোশো আটচল্লিশ দু বছর হলো, তার এক বছর বিরতি নিয়ে আবার সতেরোশো উনপঞ্চাশ থেকে সতেরোশো চুয়ান্ন কিন্তু আহ দ্বিতীয় কার্নাটিক যুদ্ধ হয়। এখানে কর্ণাটক ও হায়দ্রাবাদের সিংহাসনের উত্তরাধিকার নিয়ে ফরাসি ব্রিটিশ দ্বন্দ্ব। কর্ণাটক আর হায়দ্রাবাদ এইখানে এই দুটো জায়গার সিংহাসনে কে বসবে সেটা নিয়ে কিন্তু ফরাসি আর ব্রিটিশদের মধ্যে যুদ্ধ শুরু হলো। তারপরে ইংরেজ প্রার্থী মোহাম্মদ আলী জয়ী হয়। ইংরেজ যে প্রার্থী মোহাম্মদ আলী তিনি জয়ী হন আর ডুপ্লে ব্যর্থ হন। তাহলে বুঝতে পারছো, ইংরেজ কিন্তু জিতে যাচ্ছে আর ডুপ্লে কিন্তু হেরে যাচ্ছে, অর্থাৎ আহ ব্রিটিশ জিতে যাচ্ছে, ফরাসিরা হেরে যাচ্ছে। আচ্ছা, এই দ্বিতীয় কার্নাটিক যুদ্ধ কিন্তু একটা আহ তোমার ট্রিটি দিয়ে শেষ হয়েছিল। পরীক্ষায় প্রশ্ন আসে আম্বুরের যুদ্ধ কাদের মধ্যে কাদের হয়েছিল? মনে রেখো, এই দ্বিতীয় কার্নাটিক যুদ্ধ আম্বুরের যুদ্ধ দিয়ে শুরু হয়েছিল এবং ট্রিটি অফ পন্ডিচেরি, ঠিক আছে, ট্রিটি অফ পন্ডিচেরি অর্থাৎ পন্ডিচেরি সন্ধি দিয়ে শেষ হয়েছিল, ঠিক আছে। বেশ, এবার লাস্ট ওয়ান আমরা দেখব তৃতীয় কার্নাটিক যুদ্ধ, সতেরোশো আটান্ন থেকে সতেরোশো তেষট্টি সাল পর্যন্ত। সেভেন ইয়ার্স ওয়ার, দেখতে পাচ্ছ সাত বছর হচ্ছে, আহ সাত বছরের যদিও বেশি অ্যাকচুয়ালি।
ও না, এখানে এটা এটার তো পাঁচ বছর হচ্ছে, যেটা ইউরোপে ইউরোপে যে যুদ্ধ হচ্ছে অ্যাকচুয়ালি সেই সময় সিংহাসনের জন্য বা ক্ষমতায় কে আসবে, সেভেন ইয়ার্স ওয়ার, এবং সেটার প্রভাব ভারতবর্ষে পড়ে। ফরাসিরা সর্বশেষে পরাজিত হয়ে যায়, পন্ডিচেরি ইংরেজদের অধীনে যায়, চুক্তি হয় প্যারিস চুক্তি, প্যারিস চুক্তি বা ট্রিটি অফ প্যারিস কিন্তু হয়। আর ফরাসিদের ভারতে শুধু বাণিজ্য কেন্দ্র রক্ষা করতে দেওয়া হয়, মানে ফরাসিরা যে ভারতে আছে তাদেরকে বের করে দেয়নি, যে বাণিজ্যগুলো বাণিজ্য কেন্দ্র বা বন্দরগুলো তৈরি করেছে তার মাধ্যমে বাণিজ্য কেন্দ্র তাদেরকে রক্ষা করতে দিয়েছে, কিন্তু কোন রকম রাজনৈতিক পাওয়ার তাদের হাতে আর ছিল না, সেটা সম্পূর্ণটাই কিন্তু ধীরে ধীরে ব্রিটিশদের আয়ত্তে চলে আসছে। ঠিক আছে, আর একটা প্রশ্ন আসে এখানে কার্নাটিক যুদ্ধটা এই এখানে ফ্রেন্সের প্রতিনিধি হিসেবে কে ছিল? সেটা ছিল Comte de Lally, Comte de Lally. ঠিক আছে, তাহলে আমরা দেখবো এবার ফরাসি যে আগমন ঘটেছিল সেটার গুরুত্ব এবং পতন। ফরাসিরা বাণিজ্যে পারদর্শী হলেও রাজনৈতিক হস্তক্ষেপে সফল হয়নি, এটা আমরা দেখতেই পাচ্ছি। হ্যাঁ, বাণিজ্য তারা করেছে ঠিকই, কিন্তু তোমার রাজনৈতিক ভাবে যে হস্তক্ষেপটা সেখানে কিন্তু তারা কিছু করতে পারেনি। ইংরেজদের তুলনায় অর্থনৈতিক ও নৌসেনা শক্তি দুর্বল ছিল। ঠিক আছে, ইংরেজদের তুলনায় নৌসেনা বলো বা অর্থনৈতিক শক্তি দুই দিকেই তারা দুর্বল ছিল। তারপর ডুপ্লের উচ্চাকাঙ্ক্ষা, ডুপ্লে একটু বেশি আশা করে ফেলেছিল। এখানে আর একটা জিনিস দেওয়া নেই, সেটা হলো ইন্টারভেনশন অফ গভর্নমেন্ট, অর্থাৎ সরকারের হস্তক্ষেপ। ঠিক আছে, সরকারের হস্তক্ষেপ, এগুলো ছিল ফরাসির পতনের অন্যতম কারণ। তাহলে টাইম লাইনটা আর একবার আমরা একটু দেখে নিই। প্রথমবার যখন ফরাসি কোম্পানি তৈরি হচ্ছে সেটা হচ্ছে কিন্তু ষোলোশো বিয়াল্লিশ সালে, কিন্তু তারপরে ফরাসি কোম্পানি আবার পুনর্গঠন ঘটছে ষোলোশো চৌষট্টি সালে। ভারতবর্ষে আসছে ষোলোশো আটষট্টি সালে। আসতেই তারা ষোলোশো আটষট্টি সালে সুরাটে কিন্তু সে বন্দর গড়ে ফেলছে। ষোলোশো চুয়াত্তর সালে পন্ডিচেরিতে ঘাঁটি গড়ছে, ষোলোশো নব্বই সালে চন্দননগরে, এবং তারপরে ষোলোশো ছেচল্লিশ থেকে ষোলোশো তেষট্টি সাল কার্নাটিক যুদ্ধ হচ্ছে। ষোলোশো ছেচল্লিশ থেকে সরি ষোলোশো বলি সতেরোশো সতেরোশো ছেচল্লিশ থেকে সতেরোশো আটচল্লিশ হচ্ছে ফার্স্ট কার্নাটিক ওয়ার। তারপর সতেরোশো উনপঞ্চাশ থেকে সতেরোশো চুয়ান্ন সাল হচ্ছে সেকেন্ড কার্নাটিক ওয়ার, আর লাস্ট ওয়ান সতেরোশো ছাপ্পান্ন থেকে সতেরোশো তেষট্টি এই পাঁচ বছর ঘটেছে থার্ড কার্নাটিক ওয়ার। এবং শেষে এই সতেরোশো তেষট্টি সালে যে যুদ্ধ সেটা কিন্তু শেষ হয়ে গেছে আহ ফরাসিদের, এবং সেটা শেষ হওয়ার সাথে সাথে ফরাসিদের পতন সুনিশ্চিত, কারণ ব্রিটিশরা পুরোপুরি ভাবে হেরে গেছে। আর প্যারিস চুক্তি কিন্তু হয়েছে, ট্রিটি অফ প্যারিস। এখান থেকে আর একটা যুদ্ধের নাম আসে, সেটা হলো বন্দিবাসের যুদ্ধ। পরীক্ষায় প্রশ্ন আসে বন্দিবাসের যুদ্ধ কবে হয়েছিল, কাদের মধ্যে হয়েছিল? মনে রেখো এই বন্দিবাসের যুদ্ধ কিন্তু থার্ড কার্নাটিক ওয়ারেরই একটা পার্ট। এই যে দেখছো না থার্ড কার্নাটিক ওয়ার সতেরোশো ছাপ্পান্ন থেকে সতেরোশো তেষট্টি, এই সতেরোশো ষাট সালে এরই মধ্যে একটা যুদ্ধ হলো বন্দিবাসের যুদ্ধ। পরীক্ষার জন্য এটা একটু ইম্পর্টেন্ট, ঠিক আছে? তবে যে যুদ্ধই হোক না কেন ব্রিটিশরা কিন্তু সব জায়গাতেই ফরাসিদের হারিয়ে দিয়েছিল এবং শেষে প্যারিস চুক্তির মাধ্যমে ফরাসিদের ভারতবর্ষে যে বীজ সেটা পুরোপুরি ভাবে উপড়ে গেছিল। ওকে, আজকের ক্লাস খুব ছোট্ট ছিল ফরাসি সম্পর্কে। এরপরে আমরা একদম বেঙ্গল ঢুকবো। বেঙ্গলে আহ তোমরা জানো পলাশির যুদ্ধ, বক্সারের যুদ্ধ, সিরাজউদ্দৌলা, মীরজাফর, মীর কাসিম সম্পর্কে অনেক কিছু বলার আছে। তারপর আমরা অ্যাংলো মাইসোর ওয়ার দেখবো, টিপু সুলতান, হায়দার আলী সম্পর্কে। আহ তো এরকম এরকম ভাবে আমরা কিন্তু অনেকটাই এবার এগিয়ে যাব। এতদিন যে টপিক গুলো ছিল একটু ছোট ছোট টপিক ছিল দেখতে গেলে, এখন কিন্তু যত আগাম টপিক একটু লেন্থে বড়, তো হতে পারে আমাদের ভিডিওটা একটু বড় হওয়া শুরু হয়ে যাবে এর পরের ভিডিও থেকে। আশা করি তাতে কোনো সমস্যা হবে না, তোমরা সবাই আমার সাথে থাকবে। আর তোমরা জানো যে আমরা যে সংকল্প নিয়ে এই ব্যাচটা শুরু করেছি সেটা হলো, আমি ভেবেছি যে এসএসসির সমস্ত এক্সাম থেকে শুরু করে বা ডাব্লিউবিসিএস প্রিলিমস বলো বা মেন্স বলো বা এসএলএসটি বা ডাব্লিউবিপি পুলিশ, তোমরা যে এক্সামই দাও না কেন জিকে যেন তোমাদের আর কোনো রকম ভাবে কোনো ভয় ধরাতে না পারে। আহ তো সব মানে খুব স্বাভাবিকভাবেই তোমাদের সাথ না ছাড়া আহ এটা কিন্তু সম্ভব নয়। তোমরা যদি সাথে না থাকো, তোমরা যদি সাপোর্ট না দেখাও, এটা কিন্তু সম্ভব নয়। আজকের ক্লাস রিগার্ডিং যদি কোনো রকম কোনো ইস্যু থাকে বা প্রিপারেশন রিগার্ডিং কোনো রকম কোনো ইস্যু থাকে, তাহলে অবশ্যই আমাকে Facebook বলো, ইউটিউব, টেলিগ্রাম বলো বা মেল আইডি বলো, Twitter বলো, যেখানে খুশি তোমরা আমাকে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের ডেফিনেটলি ইউটিউব যে Mentora চ্যানেলটা, ইউটিউবের লিঙ্কও দেওয়া থাকবে, আর সেটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক আর শেয়ার করে দিও, তোমাদের নিজেদের ভালোবাসা দেখিও। পরের ক্লাসে দেখা হবে আবার নতুন একটা টপিক নিয়ে। আজকের মতন thank you.